Hi everyone, welcome back to my channel. আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আজ আজকে সকালবেলা থেকেই এত ওয়েদারটা খারাপ, তো অক্ষয় তৃতীয়ার দিন অনেক কিছু প্ল্যানিং ছিল, কিন্তু কোনো কিছুই হবে বলে মনে হয় না, কারণ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন প্রায় সাড়ে নটা বাজে, তো অনেকক্ষণ ধরেই মেঘলা হয়েছিল। দেখো কীরকম বাজ পড়ছে। আর তো অক্ষয় তৃতীয়ার দিনটা আজকেও একটা জায়গায় ইনভিটেশন আছে, তো সন্ধ্যের দিকটা জানি না কীরকম ওয়েদার থাকে, যদি ভালো থাকে তাহলে হয়তো যাব। আর তো চলো আজকের দিনে অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, চলো। দেখো কিরম মুষলধারে বৃষ্টি পড়ছে, আর বাবি তো মানে স্কুলে যাবে এইরকম অবস্থা এখন, আর বাজও পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই অসময় বৃষ্টিতে যদি ভিজে না, তাহলে ভিজলে তো মানে জ্বর অবধারিত, ওই জন্য রেনকোট পরিয়ে। আর আজকেও বাবির লাস্ট স্কুল, তো এরপরে আর স্কুল হবে না, তারপর পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেই জন্য স্কুলেও পাঠাতে হবে হয়তো, তো দেখা যাক। তো সকালবেলা উঠেই আজকে রান্না বান্নাটা এগিয়ে রেখেছি। আর এদিকে ভাত হয়েছে, দাঁড়াও দেখাই। পটল আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এদিকে ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। বৃষ্টি কমার ওপর ডিপেন্ড করছে যে বাবি স্কুলে যেতে পারবে কিনা, তো দেখি কি হয়। তো আজকে অক্ষয় তৃতীয়া বলে ভাবলাম সকালবেলাই একদম বাড়ির makeover টা করে ফেলি, মানে bedroom এর makeover টা আর কি। তো প্রথমে বেডটায় আমি আগে বেড কভারটা চেঞ্জ করব, আর এদিকে কুশন কভার আর বালিশের কভারগুলো চেঞ্জ করে নেব। তো আগে এগুলো করে নিই, করে নিয়ে তারপর এখন বাবিকে স্কুলে দিতে চলে যাব, এসে তারপর বাকি makeover গুলো তারপরে করব।
গাছগুলোর আজকে জলটা ভালো করে চেঞ্জ করে দিলাম সকালবেলায়। আর এইখানে যে গাছটা ছিল সেটা রিপ্লেস করে এই গাছটা দিয়ে দিলাম। এটা বাইরে ছিল, তো ওই গাছটা একটু বাইরে রাখলাম, এখন এই গাছটাকে ঘরের ভেতর রাখলাম। এরকম চেঞ্জ করে দিলে মানে বাইরে কিছুদিন ওই গাছটা থাকলে আবার ওই গাছটা একটুখানি সতেজ হবে, আর এটা তাই জন্য ঘরে রাখলাম।
তারপরে কিছুটা কাজ করে বাবিকে স্কুলে দিতে চলে গিয়েছিলাম। আর এবার বাকি যা যা করার সেগুলো করব। এখানে টেবিলটা আমি পরিষ্কার করে নেব। আর সকালবেলা কাজের মাঝখানে প্রচুর জিনিস টেবিলের ওপর থাকে, তো সেগুলো বাবি স্কুলে চলে গেলে বা সোমামায় অফিস চলে গেলে তারপরেই আমি সব কিছু মোছামুছি করে নিই। তো এখন টেবিলটা পুরো পরিষ্কার করে এর ওপর আজকে একটা টেবিল ক্লথ পাতবো, আর তারপরে বাকি যা যা গোছানো সেগুলোও গুছিয়ে নেব।
তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন একটু makeover করলাম, খুব সামান্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদেরকে আবারও জানাই অক্ষয় তৃতীয়া তোমরা অনেক ভালো করে কাটাও। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো পরের দিন আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.